আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি মুরগিটাকে পাকা কলা খেতে দেব। এখন হলো 1টা বাজে আর প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো এগুলো আমি পরিষ্কার করে দেব আর মুরগিটাকে এই কলাটা খেতে দেব, কারণ মুরগি এই ঠান্ডা জাতীয় খাবারগুলো বেশি পছন্দ করে। বিশেষ করে এরকম পাকা কলা এবং তরমুজের যেই অংশটুকু আছে ফেলে দেয়, সেগুলো খেতে বেশি পছন্দ করে। তো কলাটা দেখি খায় কিনা। হ্যাঁ, খাচ্ছে দেখুন। আর প্রচুর গরম তো, আর এই খাবারগুলো বেশি পছন্দ করে। আগে যখন আমার সোনালি মুরগি ছিল, সেই মুরগিটাও এই খাবারগুলো বেশি পছন্দ করতো, শাকসবজি এবং কলা, তরমুজ এগুলো। তো কলাটা যতই নরম হবে তত কিন্তু এরা বেশি খেতে পছন্দ করে। দেখুন আমি নরম করে দিচ্ছি, আর এটা নিচে পড়ে গেছে, আমি একটু উঠিয়ে দেবো যদি নিজে নিজে না খেতে পারে। তো ও নিজেই খাচ্ছে, উঠাতে হবে না। এক আপু বলেছিলেন মুরগিকে লেবু দিয়ে শরবত বানিয়ে খাওয়াতে, কারণ প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো ভিটামিন জাতীয় লেবু দিয়ে শরবত খাওয়ালে বেশ ভালো হয়, কারণ একটু ঠান্ডা হয় শরীরটা। তো টকটা খাবে কি না সেটাই তো ওই দিনকে আমি এই যে দেখুন এখানে লেবুর ফুলকা আছে, লেবু খেতে দিয়েছিলাম। তো লেবু অল্প একটু খাইছে, তেমন একটা খায়নি, যার কারণে হালকা পানির সাথে টকটা দিয়ে দেব। আর বেশি যদি গরম পড়ে তাহলে একটু স্যালাইন গুলিয়ে তারপর পানির সাথে মিশিয়ে দেব। এদিকে দেখুন আমি ডিমের খোসা খেতে দিয়েছিলাম, তো ডিমের খোসাটা আবার এখন আবার খাচ্ছে না। দুই দিন আগেই যখন এটা সামনে দিতাম ডিমের খোসা একদম খেয়ে নিত, কিন্তু এখন আবার খাচ্ছে না। ডিমের খোসা পড়ে আছে, শুকিয়ে ছোট ছোট গোড়া করে দিছিলাম, তারপরেও খাচ্ছে না তেমন একটা। তো যাই হোক, আজকে এগুলো ক্লিন করতে চাইনি, কিন্তু ক্লিন করে ফেলবো, যেহেতু আমি গোসলই করে ফেলবো। এখন তো গরম, শীতকাল হলে যখন আমি একদিন গোসল করি না তখন এগুলো ক্লিন করি না, কারণ প্রচুর ঠান্ডা লাগে আমার। আর এখন তো গরমকাল, গোসল তো করতেই হবে, না হলে বেঁচে থাকা যাবে না, প্রচুর পরিমাণ গরম। তো গোসল যেহেতু করবো, এগুলো আমি ক্লিন করে ফেলবো, আমার বেশি সময় নেবে না, 15 থেকে 20 মিনিটের মতো লাগতে পারে। এখানে 6টা টেরে আছে, তো ময়লাও কম। আর কবুতরও কিন্তু আমি খাবারও কিন্তু তেমন একটা দিচ্ছি না, যেহেতু এরা তা দিচ্ছে, অপচয় হচ্ছে খাবার, যার কারণে কবুতরও কিন্তু ময়লা কম। দেখুন এই যে আজকে ক্লিন না করলেও হতো, তারপরেও ক্লিন করে দেবো, যেহেতু মুরগির ময়লাটা একটু দুর্গন্ধ ছড়ায়, যার কারণে এটা ক্লিন করে দেব। এরপর এই নিচের ফ্লোরটা আমি মুছে দেবো, প্রত্যেক দিনই মুছি, কারণ আমি তো এখানে আসি বারান্দায় বসতে হয়, কারেন্ট চলে গেলে এখানে বাতাস আসে, যার কারণে এটা ক্লিন করে রাখতে হবে, সবসময় রাখি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই একটা লাইক দিয়ে দেবেন, তাহলে অনেক খুশি হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।